ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে আমরা যে জীবন ধারণ করছি, এটা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। কারণ কোরআনের মধ্যে আছে, সূরা আর রহমানে আপনি দেখেন, শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ওয়ান নাজমু ওয়াশ শাজারু, এই যে তৃণলতা বৃক্ষাদি আল্লাহর সেজদা করছে। কেন সেজদা করছে? আল্লাহর নিয়ামত তারা পাচ্ছে দেখে তারা সেজদা করছে। আর আমাদেরও আল্লাহর কাছে বারবার সেজদা করতে হবে এই জন্যই যে তৃণলতা বৃক্ষাদির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, আমরা অক্সিজেন পাচ্ছি, আমরা বেঁচে আছি। কাজে আজকে এই যে আমরা গাছপালা কেটে ফেলছি, আমরা যে আজকে বন পাহাড় ধ্বংস করে ফেলছি, পাহাড় কাটছি, এগুলোর রিপ্লেসমেন্টও নেই। পাহাড় কাটছি কিন্তু পাহাড় তো আমরা করতে পারবো না। পাহাড় আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের এই পৃথিবী উনি সৃষ্টি করেছেন। পাহাড়ের জায়গায় পাহাড় ছিল, গাছের জায়গায় গাছ ছিল, নদীর জায়গায় নদী ছিল, এগুলি আমরা মানুষরাই ধ্বংস করে দিই। আর আজকে এই যে শোষণকারী সরকার, যারা জনগণের ভোটে নির্বাচিত নয়, যারা জনগণকে মোটেই মনে করে না যে তারা বাংলাদেশের কোনো নাগরিক, জোর করে রাষ্ট্রযন্ত্রকে নিজের যন্ত্র বানিয়ে আজকে ভোট সেন্টারগুলো দখল করে ভোটাধিকার হরণ করে আজকে গায়ের জোরে আজকে তারা আজকে টিকে আছে, তারা তো জনগণের কথা চিন্তা করবে, যার কারণে আজকে অবস্থা দাঁড়িয়েছে। কাজে এগুলির জন্য মূলত সরকারকেই আমরা দায়ী করছি এবং অনতিবিলম্বে অত্যন্ত র্যাপিডলি তাদেরকে গাছ বৃক্ষ রোপণ থেকে শুরু করে এই যে পাহাড় যারা কাটছে তাদেরকে আইনের আওতায় আনা থেকে শুরু করে নদী যারা ভরাট করেছে, কর্ণফুলী নদী চট্টগ্রামে যারা আজকে ভরাট করেছে, ছোট ছোট নদীর উপর দিয়ে, ছোট ছোট এই যে খালের উপর দিয়ে যারা আজকে স্থাপনা তৈরি করেছে তাদেরকে চিহ্নিত করতে। আজকে আপনি দেখুন চাকতাখালের কোনো নিশানা নেই। চাকতাখালের যদি আপনি নিশানা দিতে যান দেখবেন এখানে অনেক ঘর বাড়ি হয়ে গেছে, কিন্তু কেউ কিছু করতে পারে না। কাজে আমার মনে হয় এগুলো নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। জলবায়ুর বৈশ্বিক একটা পরিবর্তন আছে, সেটা আমরা অস্বীকার করছি না, কিন্তু আমরা যা আমরা যেগুলো করছি, আমরা চট্টগ্রাম সহ বাংলাদেশে যেগুলো করছি সেগুলোর দায় দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কাজে আমার মনে হয় আমাদেরকে প্রথমত যে জিনিসগুলো আজকে যে টেম্পারেচার ডে বাই ডে বাড়ছে, এটার মূল কারণ হচ্ছে আমাদেরকে পরিবেশকে রক্ষা করা।
আচ্ছা, এক্ষেত্রে আপনারা তো বিএনপি নির্যাতিত একটা হয়ে গেছেন, এর মাঝখানে আপনারা দুঃখে আছেন, এর মধ্যে আমরা জনগণের কথা বলেন যে এই সমস্ত সামাজিক কল্যাণমূলক কাজগুলো করছেন জনগণের সাথে, এই বিষয়ে একটু বলেন গেল।
দেখুন, আমরা তো মূলত যে জিনিসটা নিয়ে আমরা রাজনীতি করি সেটা হচ্ছে জনগণের জন্য, জনগণকে নিয়ে আমরা কিন্তু রাজনীতি করছি। করোনার সময় আপনারা দেখেছেন যে করোনার সময় যেখানে একটা সেটা একটা মহামারী রোগ, সেখানে আমরা জনগণের কাছে গিয়েছি, আমরা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়েছি, সাধারণ মানুষের কাছে করোনা সামগ্রী পৌঁছে দিয়েছি, খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছি। এখনও আমরা মনে করি যে সাধারণ মানুষ খুবই কষ্ট পাচ্ছে। হিট স্ট্রোকের করণীয় কি সেটা অনেকে জানছে না, সেটারও করণীয় কি সেটা আমাদেরকে জানাতে হবে। এটা মেডিকেল টিম করতে হবে, বিভিন্ন জায়গায় পানি সরবরাহ করতে হবে, ইউনিটে ইউনিটে, ওয়ার্ডে ওয়ার্ডে। আমরা চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা একটা ক্র্যাশ প্রোগ্রাম আমরা নিচ্ছি, আমরা ওয়ার্ডে ওয়ার্ডে প্রোগ্রাম আমরা করব। তেতাল্লিশটি ওয়ার্ড আছে, প্রতিটি ওয়ার্ডে আমরা এই প্রোগ্রামগুলো চালু করবো যাতে সাধারণ মানুষের কাছে তারা নিদেন পক্ষে পানি, খাবার স্যালাইন, কিছু খাবার তারা তুলে দিতে পারে।
ধন্যবাদ। বা বিভিন্ন এলাকায় পানি বিতরণ করছেন, এটার উদ্দেশ্যটা আমাদেরকে বলবেন।
হ্যাঁ, উদ্দেশ্য আসলে মূলত এখন হিট স্ট্রোক তো এমন একটা অবস্থা গিয়ে দাঁড়িয়েছে, আজকেও প্রায় সতেরো জন মৃত্যুবরণ করেছে। প্রথমত আমি একজন ডাক্তার হিসাবে হিট স্ট্রোকটা কিভাবে আমরা ডায়াগনোসিস করতে পারি আর কিভাবে সেটা আমরা ম্যানেজমেন্ট করতে পারি, অথবা তার আগে আমরা কীভাবে সেটা প্রিভেনশন করতে পারি, এগুলো নিয়ে আসলে আলাপ আলোচনার প্রয়োজন ছিল। আপনারা আমার মনে হয় এটা সবার কাছে ছড়িয়ে দেবেন। It's very important যে প্রথমত আমাদেরকে হিট স্ট্রোকটা ডায়াগনোসিস করতে হলে ইমিডিয়েটলি আমরা দেখি অনেকেই ফেইন্ট হয়ে যায়, অর্থাৎ অচেতন হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্লাড প্রেশারটা তার ফল হয়ে যাচ্ছে। এটার মূল কারণ হচ্ছে যখন টেম্পারেচার বেড়ে যায়, আমাদের শরীরের যে ইলেকট্রোলাইটগুলো আছে সেটা শরীর থেকে যখন বেরিয়ে যাচ্ছে, সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, বাইকার্বনেট সব বিভিন্ন, যার কারণে আমাদের আস্তে আস্তে আমাদের যে ব্লাড প্রেশার নর্মালি একশো বিশ থেকে আশি, সেটা অনেক সময় কমতে কমতে যখন ষাটের নিচে চলে আসতে থাকে তখনই আনকনশাসনেস অথবা শকের দিকে যাচ্ছে। এখন হিট স্ট্রোকের কারণে যেটা শক হয় সেটা থেকে আমরা কিভাবে ইমিডিয়েটলি আমরা রিলিফ পেতে পারি। ইমিডিয়েটলি রিলিফ পেতে হলে আপনাকে যেহেতু ব্রেইনের দিকে ব্লাড সার্কুলেশনটা কমে আসে, আমরা তাকে শোয়ে দিয়ে পাটাকে যদি আমরা উপর করে ধরি, অর্থাৎ পাটাকে যদি একটু উপরে রাখি, মাথাটা নিচে রাখি, অটোমেটিক ব্লাডটা মাথার দিকে চলে যাবে এবং সেক্ষেত্রে যে এখন স্ট্রোক করলো সে তাড়াতাড়ি রিগেইন করতে পারবে। সেক্ষেত্রে একটু হালকা করে তার মাথায় চোখে পানিও আমরা দিতে পারি, কিন্তু তবে মূলত আমাদের বুঝতে হবে যেহেতু মাথার দিকে ব্লাড সার্কুলেশনটা কমে যাচ্ছে, সেহেতু পাটাকে উঁচা করে ধরলে অটোমেটিক্যালি পা থেকে ব্লাডটা মাথার দিকে চলে যাচ্ছে। এই জিনিসটা আমরা ইমিডিয়েটলি করে তাকে আমরা ম্যানেজ করতে পারি। আর এর মধ্যে ধরেন যেটা আমরা এখন করছি, আমরা যেহেতু পানি শূন্যতা হচ্ছে, দীর্ঘদিন আমরা অ্যাক্টিভিটিসের মধ্যে আছি, আমাদের মধ্যে ঘাম বেরোচ্ছে, সোয়েটিংয়ের কারণে, ইভাপোরেশনের কারণে প্রচুর পরিমাণে আমাদের সোডিয়াম, পটাশিয়াম, ইলেকট্রোলাইট, বাইকার্বনেট বেরিয়ে যাচ্ছে। কাজে আমরা যদি ওই সময় পানি দিতে পারি, তাহলে পানির পরিবর্তে আমরা পানি দিয়ে সেটা পানি শূন্যতা আমরা পূরণ করতে পারছি। এই কারণে আমরা ইনফ্যাক্ট আজকে যে কাজগুলো আমরা করছি, আমরা বিভিন্ন এলাকা এলাকায় গিয়ে পানি দিচ্ছি। পানি দিয়ে এই যে যারা শ্রমজীবী মানুষগুলো আছে, যারা এই যে দৈনন্দিন কাজ করছে, এই যে একজন লোক দিক দিয়ে যাচ্ছে, একজন রিক্সাওয়ালা যাচ্ছে, একজন ট্যাক্সি যাচ্ছে, ইভেন যারা দিনে আনে দিনে খাচ্ছে, যারা দিন মজুরি করছে, কাজে তারা তো কাজগুলো করছে এবং কাজগুলো করার কারণে তার শরীর থেকে পানি বেরিয়ে যাচ্ছে। আমার মনে হয় is very important আমরা এইগুলো করতে পারি, তাদেরকে পানি দিয়ে সাহায্য করতে পারি। এবং পাশাপাশি যে স্যালাইনটা, স্যালাইনের মধ্যে আপনি দেখবেন সমস্ত ইলেকট্রোলাইটগুলো আছে, সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, ক্লোরাইড আছে, বাইকার্বনেট আছে। তো এইগুলো যেহেতু আছে, পানির মধ্যে দিয়ে একটা ঝাঁকুনি দিয়ে খেতে পারলে তাহলে খুবই উপকার হয়। আর এখন আমাদেরকে মূল জিনিসে আসতে হবে, রুট কজ। আমরা এই যে আজকে হঠাৎ করে টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এই টেম্পারেচারটা বাড়ার মূল কারণ হচ্ছে বাংলাদেশে আজকে দেখুন, যারাই আজকে দেশ শাসন করছে তারা জনগণের ভোটে নির্বাচিত নয়। জনগণের ভোটে নির্বাচিত নয় বলেই আজকে জনগণের কথা তারা চিন্তা করছেন। যে যেদিকে পারছে তারা সেদিকে দুর্নীতি করছে। দেখুন, বন বিভাগ গাছ কাটছে, কিন্তু একটা গাছও কি তারা লাগাচ্ছে? যেটা তাদের যে একটা পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স দেখা যাচ্ছে, প্রায় সতেরো হাজারের অধিক তারা গাছ কেটেছে, কিন্তু একটা গাছও তারা এখনো রোপণ করতে পারেনি। আপনি দেখুন, এরপরে আসুন, আজকে যাদের কাছ থেকে আমরা আশা করছিলাম যে এই পাহাড় তারা রক্ষা করতে পারবে, চট্টগ্রামের নাগিন পাহাড় কাটা হচ্ছে, এরকম অনেক পাহাড় কেটে সাবাড় করে দেওয়া হয়েছে, ভূমি করে ফেলা হয়েছে। আজকে আপনার আমাদের যে খালগুলো আছে, খালগুলো ভরাট হয়ে যাচ্ছে, দূষণ হয়ে যাচ্ছে, খালগুলো দখল হয়ে যাচ্ছে। কর্ণফুলী নদী দখল হয়ে গেছে, শীতলক্ষ্যা নদী দখল হয়ে গেছে, বুড়িগঙ্গা নদী দখল হয়ে গেছে। এই যে পরিবেশের উপর আমাদের যে একটা অত্যাচার, আমরা যে গাছপালা কাটছি, আমরা যে পাহাড় কাটছি, আমরা নদী নালা দখল করে ফেলছি, এই যে একটা অত্যাচার আমরা করতে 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 পরিবেশও একটা বিক্ষোভ, তাদের একটা বিক্ষোভ আছে, তাদের একটা ক্ষোভ আছে, যে ক্ষোভটা আজকে আমরা দেখতে পাচ্ছি।
হুম। সেক্ষেত্রে।
কাজে এগুলির জন্য আমরাই দায়ী। আমাদেরকে এই জিনিসগুলো থেকে পরিবেশকে আমাদেরকে রক্ষা করতে হবে। রক্ষা করতে হলে প্রচুর পরিমাণে আমাদেরকে গাছ রোপণ করতে হবে। গাছ রোপণ না করলে ইনফ্যাক্ট আমরা অক্সিজেন পাবো না। গাছের মূল কাজটা কি? গাছের মূল কাজটা হচ্ছে আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি রেগুলার, ওই কার্বন ডাইঅক্সাইডটা তারা নিচ্ছে, তারা অক্সিজেন ছাড়ছে, অক্সিজেন আমরা নিচ্ছি। কাজে এই যে একটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া।